হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে, আর এখানে দেখো অনেক দোকান বসেছে। চারিদিকে কত রকমের দোকান, প্রচুর জিনিসপত্র পাওয়া যায় এখানে। ঘর সাজানোর জিনিস, ঠাকুরের অনেক পিকচার, অনেক হার, দুল, চুড়ি, শাখা, জামা কাপড়ও পাওয়া যায়, ব্যাগও পাওয়া যায়। দেখো এখানে ঠাকুরের অনেক পিকচার আছে, অনেক রকমের মূর্তিও আছে। কত সুন্দর সুন্দর পিকচার দেখো, অনেক রকমের জুয়েলারি বক্স। আর এখানে দেখো কত রকমের চুড়ি আছে, শাখা পলা রয়েছে। এখানে বিভিন্ন রকম শঙ্খ আছে, আর এখানে শাখাও আছে দেখো, আয়নাও রয়েছে এখানে, অনেক রকমের ডিজাইন করা আয়না। এখানে দেখো অনেক রকমের পেন্সিল বক্স, ঠাকুরের মূর্তি, পেন আছে, পেন্সিল আছে।
এগুলো কত? এটা দেখো, এটা ভালো লাগছে না?
আর এরকম হারগুলো বলছিল তিরিশ টাকা,
এটা ভালো লাগছে না?
হার দুলের সেট। যেহেতু এখন একটু বিকেল বিকেল, তাই সব দোকান খোলেনি এখনো। সন্ধ্যা হয়ে গেলে তখন সব দোকানই খুলে যায়। এখানে দেখো বাচ্চাদের অনেক খেলনা রয়েছে। চারিদিকে প্রচুর দোকান আছে। এত দোকান বসে যে এখানে দোকান শেষ করা যায় না। আর অনেক রকমের খাবারের দোকানও আছে। বিকেলবেলা করে এখানে পুরো মেলা বসে।
ছিটকিনি দিয়ে দিয়েছে।
চারিদিকে কত লোকজন দেখো।
সমুদ্রের পাড়ে চলে এসেছি আমরা। আর দোকানগুলোও একদমই ঠিক সমুদ্রের পাড়েই বসে আছে। এখানে দেখো আরো কত রকমের শঙ্খ রয়েছে, অনেক রকমের ডিজাইন করা শঙ্খ। দেখো কি সুন্দর সুন্দর শঙ্খ এখানে রয়েছে। ব্যাগও রয়েছে অনেক রকমের, জগন্নাথ দেবের মূর্তি রয়েছে ব্যাগের মধ্যে। সমুদ্রটা দেখো আরো একবার কেমন লাগছে, অসাধারণ এক কথায়। তোমাদের কেমন লাগছে সত্যিই জানিও কিন্তু অবশ্যই। এখানে আসলে যেন সব দুঃখ কষ্ট ভুলে যায়, ভীষণ আনন্দ লাগে। দেখো কত সুন্দর পরিবেশ চারিদিকটা। এখনো অনেকে সমুদ্রে স্নান করছে। কত দোকান বসেছে দেখো। প্রতিদিনই এখানে মেলা বসে এরকম বিকেলবেলা। সকালের দিকটা কিছু কিছু দোকান খোলে, বেশিরভাগ খাবারের দোকানগুলোই খোলে, আর বিকেলবেলা প্রায় সব দোকানই খুলে যায় এখানে। সব মানুষ এখানে পাড়ের ওপরে বসে আছে, আমরাও এখানে বসবো। আর এখানে সামনের দিকে দেখো একটা মেয়ে সার্কাস দেখাচ্ছে, যদিও এটার সঠিক নাম আমি জানি না। দেখো কত সুন্দর, কত ব্যালেন্স, এইভাবে ব্যালেন্স করে একটা দড়ির মধ্যে দিয়ে হাঁটছে, দড়িটার এপার ওপার হচ্ছে। দেখো কত সুন্দর, কতটা ভালোভাবে প্র্যাকটিস করলে তারপরেই পারে একজন মানুষ। দেখো কি সুন্দর ব্যালেন্স। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো সত্যি ভীষণই ভালো লাগছে। আর দেখে মনে হচ্ছে আমি হলে তো একদমই পারতাম না, কিভাবে পারছে এই মেয়েটা। আর এখানে দেখো উটগুলোও যাচ্ছে, উটের উপর এরকম সবাই বসে সমুদ্রের পাড় দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
সত্যি ভীষণই ভালো লাগছে এটা দেখতে পেরে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এই দেখো কেমন ব্যালেন্স দেখো, সত্যি অসাধারণ। দেখতে থাকো তোমরা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছিল, আর এখানে গঙ্গা আরতি হয়েছিল। এখানে সবাই আরতি নিচ্ছে, ভগবানের আশীর্বাদ নিচ্ছে। দেখো ভীষণই ভালো একটা দৃশ্য, এটা দেখতে পেরে ভীষণই ভালো লাগছে আমার। আর এই দেখো বন্ধুরা, সমুদ্রের পাড়ে সেই স্পেশাল নানা রকমের সমুদ্রের মাছ ভাজার দোকান। এখানে অনেক রকমের মাছ রয়েছে, এগুলো সব সমুদ্রের মাছ। চিংড়িও রয়েছে দেখো, আর কাঁকড়াও আছে। এই মাছগুলো ওদেরকে বললে ওরা ভেজে দেবে, এখান থেকে কিনতে হবে, যার যেটা পছন্দ সে সেটা কিনতে পারে। চিংড়িগুলো একবার করে ফ্রাই করা, কিনলে আবার আরও একবার ফ্রাই করে দেবে। আর আমরা শুধু মাছ ভাজা দেখবো আর খাবো না, এটা তো হতে পারে না, তাই আমরাও কিনে ফেললাম মাছ ভাজা। প্রথমে দেখো এই মাছটা কিনেছিলাম, মাছটা খেতে কিন্তু সত্যি ভীষণই টেস্টি। আর মাছ ভাজার সাথে ওদের হাতে বানানো একটা চাটনি দিয়েছিল, সেটা খেতে ভীষণই টেস্টি।
আর দেখো আরও একটা মাছ ভাজা নিয়েছিলাম, আর ওদের হাতে বানানো চাটনির সাথে টমেটো কেচাপও দিয়েছিল। দুটো মিক্স করে খেতে সত্যি অসাধারণ লাগছিল। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Thank you.